হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমাদের গল্প হলো গুপ্ত বিদ্যা। গৌতম বুদ্ধের শিষ্যদের মধ্যে একজনের নাম ছিল সঞ্জীব। সে একটি গুপ্ত বিদ্যা শিখতে শুরু করেছিল। এই বিদ্যার বলে কোনো মৃত প্রাণীকে বাঁচিয়ে তোলা যায়, আবার জীবন পাওয়া সেই প্রাণীকে পুনরায় মৃত অবস্থায় পরিণত করা যায়। সঞ্জীব সবে সেই গুপ্তবিদ্যার প্রথম অংশটি শিক্ষা করেছে। একবার বনের মধ্যে কিছু দূরে সে একটি বাঘকে মৃত অবস্থায় দেখতে পায়। সে সঙ্গীদের বলে, আমি এক্ষুনি এই মরা বাঘকে বাঁচিয়ে তুলব। এই কথা বলে সে মন্ত্র পড়তে শুরু করে। সঙ্গীরা ভীত হয়ে সঞ্জীবকে ত্যাগ করে দূরে সরে যায়। ধীরে ধীরে মৃত বাঘের শরীরে প্রাণ ফিরে আসে। প্রাণ ফিরতেই জন্তুটা আড়মোড়া ভেঙে উঠে বসে। সামনেই দেখতে পায় সঞ্জীবকে। সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে তার উপর। সঞ্জীব মারা যায়। বাঘটা সঞ্জীবের দেহটাকে কামড়ে ধরে টানতে টানতে বনের ভেতর ঢুকে যায়। শিষ্যদের কাছে এই ঘটনা শুনে বুদ্ধদেব বলেন, বাঘ হিংস্র প্রাণী, মানুষ তার খাদ্য। এই কথাটা ভুলে গিয়ে সঞ্জীব বাঘের উপকার করতে চেয়েছিল। এই অকর্ম করতে গিয়ে অকালে নিজের প্রাণ হারালো। অযোগ্যকে সম্মান দেখাতে গেলে এমনিই বিপত্তি ঘটে থাকে। এরকম ছোট ও সুন্দর গল্প আরও শুনতে চাইলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, দেখা হবে এর পরের অন্য কোনো ভিডিওতে।